রাজস্ব খাতে 92 সালে তৎকালীন প্রধানমন্ত্রী আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ও সম্প্রসারণ বিভাগে বেশ কিছু পদ কর্মসূচি গ্রহণ করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতীয় বীজ অধ্যাদেশ। ভালো বীজ মানে ভালো ও অধিক ফসল। তাই 1977 সালে খালেদা জিয়া অবদান।
একটা তালিকা আছে কৃষকদের। আমরা আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করেছি যে আপনারা এই তালিকাগুলো দেখবেন, দেখে আমাদের বঞ্চিত কৃষক ভাইয়েরা যারা ওই তালিকাভুক্তের মধ্যে নাই তাদের নামগুলো আপনারা তালিকাভুক্ত করবেন। এটা কি আপনারা চান? আর একটা জিনিস দেখেন, আমাদের এই যে একটা কথা বলছি ইংরেজিতে যে আমরা সেচের জন্য কি করবো।
জুলাই মাসে জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মান
তাকে উপহার দিচ্ছে। শাহজাদপুর উপজেলার সম্মানিত সভাপতি।
সার ইত্যাদিতে কৃষকদের প্রণোদনা দেওয়া হয়, কিন্তু গত 15 বছরে আওয়ামী লীগের নেতা কর্মী ব্যতীত সত্যিকারের কৃষকেরা যা দেশের কৃষি গবেষণা কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হইবে। সেচ ব্যবস্থায় সংকট এই সুবিধা থেকে বারবার বঞ্চিত হয়েছে। ফলে এ খাতে লক্ষ লক্ষ কোটি টাকার আর্থিক দুর্নীতি সংগঠিত হয়েছে। কর্মসূচি গ্রহণ করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতীয় বীজ অধ্যাদেশ। ভালো বীজ মানে ভালো ও অধিক ফসল। তাই 1977 সালের জুলাই মাসে জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মান খামার যান্ত্রিকরণ প্রকল্প। এ প্রকল্পে কারিগরি কমিটির পরামর্শ উপেক্ষা করে উচ্চ দরে যন্ত্রপাতি কেনা বাজার যাচাই না করে হয়েছে।
গড়ে তোলার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করা হইবে। বিনা অবলিক স্বল্প সুদে কৃষি ঋণ কৃষকের মাঝে সঠিকভাবে বিতরণ নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করা হইবে।
আরো উপস্থিত আছেন। যাই হোক, আজকের এই কৃষক সমাবেশে আপনারা কৃষক ভাইরা পোতাজিয়া ইউনিয়ন থেকে এবং অন্যান্য ইউনিয়ন থেকে যারাই এসেছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা আসলে কৃষক যে আপনারা আসলে প্রকৃত তার পরিচয় দিয়েছেন, এর জন্য আমার পোতাজিয়া ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই আজকের এই সভা সমাপ্ত করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।